এই রক্তচোষা মানুষগুলো সহজে ধরা দেয় না। রক্তচোষা মানুষগুলো হিংস্র, সহজে এদের ভণ্ডামি আপনি বুঝতে পারবেন না। এদের ভণ্ডামি বুঝতে হলে আপনার মাথায় টেকনিক থাকা লাগবে, টেকনিক। এখন সত্য কথা কইতেছি, মন দিয়ে শুনেন। এই যে আমার ছেলে শুয়ে আছে, আমার ছেলে শুয়ে আছে, ঠিক আছে, আমি দেখি সাইডে মশা হ্যাঁ রক্ত খেয়ে পালাইতেছে, এটা ধুইয়া থাপ্পড় মারছি, এই যে আমার হাতে রক্ত বেরিয়ে গেছে, মুছে ফেলাইছি রক্ত। সমাজে কিছু মানুষ আছে, বুঝছেন, আর তিনটা উড়ে গেছে মশা। এই যে সমাজে কিছু মানুষ আছে রক্ত চোষা, এই রক্ত চোষাগুলো কি করবে জানেন? আপনার কাছ থেকে চুষে খাইয়ে, মাইন্ড করেন না, আবার মাইন্ড করছেন, আপনার টাকা পয়সা, আপনার ধন দৌলত, কিছু কিছু মানুষ আছে আপনার নিজের পরিবারের, আপনারে খাইয়ে শেষ করে আপনার পতন দেখে তাকে ছাড়ে। সমাজে কিছু কিছু মানুষ আছে নিজের মানুষগুলো এই করে, বুঝছেন, ঠিক এই মশার মতো, এই মশার মতো এই কামগুলো করে, আপনারে ধ্বংস করিয়ে তারপর ছাড়বে। কি আমি কি ঠিক বলিনি? চিন্তা করে দেখেন, আমি কিন্তু কথাটা ঠিক বলছি। এই রক্তচোষা মানুষগুলো সহজে ধরা দেয় না। রক্তচোষা মানুষগুলো হিংস্র, সহজে এদের ভণ্ডামি আপনি বুঝতে পারবেন না। এদের ভণ্ডামি বুঝতে হলে আপনার মাথায় টেকনিক থাকা লাগবে, টেকনিক। কি টেকনিক জানেন? এরা আসবে খুব, এরা আপনাকে ঘায়েল করবে খুব শান্তভাবে, খুব মধুর কণ্ঠ, মধুর কণ্ঠে আপনাকে একেবারেই মন গলিয়ে ফেলবে আপনার মনটা। আর আপনি তো মনটা গলিয়ে যাবে আপনার। আর তখন কি করবে জানেন? আপনারে আপনার সাথে মিশবো, আপনার সাথে খাইবো, আপনার সব শেষ করে দিয়ে তবে যাবো গা। এই রক্তচোষা মানুষগুলো ধইরা ইচ্ছা মতো দেওয়া দরকার। এই মশার মতো, মশারে যেন চাটকানি দিই, থাপ্পড় মেরে দিই, রক্ত বেরিয়ে যাবে। আমার মেয়ে হাসে, রক্ত চোষা থাপ্পড় মাইরে এইটারে মাইরি ধরতে পারি না তো, উড়ি উড়ি চলে যায় তো, ধরা যায় না। এটা এগুলোর এরম করা দরকার, এগুলোর শিক্ষা হইব। এগুলো জেলে পড়লেও শিক্ষা হয় না। জেলে গিয়ে এদেরকে ধরবেন, গারদে পড়বেন, চাটকানি দেবেন, দু চারটে আবার বেরিয়ে আসবে, এই সে আবার সেই আগের কামই করবো, সে আগের মতো বাটপারি করবো। এই জন্য এগুলোর কি করা দরকার? ওই মশার মতন এরকম চাটকানি দিয়ে মারা দরকার। কথাটা কি ঠিক করছি না দেখেন? এর কারণ কি দেখছেন ভাই? গতকাল দেখলাম একটা খবরে, ভাই একটা রিক্সাওয়ালা, কি নিরীহ মানুষটা।